ভাইয়া এত সুন্দর কি এটা ভাই?
এটা বিশ্ববিখ্যাত কুবিংসের পিওর জুসার, 100% পিওর জুস এখান থেকে পাওয়া যায়।
আচ্ছা
আর এটার দুইটা ব্র্যান্ড আছে, মডেল।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্টের মধ্যে আছে।
জি জি, একটা ভ্যাকুয়াম ব্লেন্ডার, একটা মডেল।
হ্যাঁ, কুবিংস ব্র্যান্ডের মধ্যে। এটা কুবিংস ব্র্যান্ডটা হচ্ছে কি, এটা কোরিয়ান, এটা কোরিয়ান ব্র্যান্ড।
জি, কুবিংস কোরিয়ান ব্র্যান্ড ব্লেন্ডার, এবং সেই একই ব্র্যান্ডের মাল্টি কুকার আছে যেটা এটার সাথে ফ্রি।
ওকে, তো আরেকটা হচ্ছে ভ্যাকুয়াম ব্লেন্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এই জুসারটা নেয় তার সাথেও ফ্রি, প্লাস এটার সাথেও ফ্রি।
আপনি যদি একটা জুসার নেন ফ্রি ফ্রি, এবং ব্লেন্ডারের সাথেও ফ্রি।
আচ্ছা, ভ্যাকুয়াম ব্লেন্ডারের সাথেও কিন্তু আপনারা মাল্টি কুকারটা ফ্রি পাচ্ছেন। তো আমরা এটা ফল দিব কোথায় দিয়ে এবং বের হবে কোথায় দিয়ে, জুসটা যদি একটু শর্টকাটে বলে দিই দর্শক।
এটা হচ্ছে ফল দেওয়ার এই রাস্তাটা, এখান থেকে আপনি ফলটা দিবেন, আর এটা হচ্ছে প্রেস করার, আর এখান থেকে জুস আসবে, এখান থেকে এটা খোসাটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, চমৎকার সিস্টেম। তো দর্শক দেখেন, আমরা কিন্তু আসলে ফল কিনি স্বাস্থ্যসম্মত একটা জুস খাওয়ার জন্য। আসলে যদি জুসারটাই যদি আপনাদের যে ফুড গ্রেড না হয়, সেটার জন্য কিন্তু আপনার ফল কিনে খেয়ে কোনো লাভ নাই, ঠিক আছে?
ফুড গ্রেড না হয়, ভালো না হয়, লাভ নেই।
তো এটা হচ্ছে 100% একটা স্লো জুসার, যেটা ফুড গ্রেড, যেটাতে 100% কিন্তু আপনারা ন্যাচারাল যে এটা পাচ্ছেন, ফুড গ্রেড একটা জুস পাবেন।
ফুড গ্রেড,
এবং যারা মনে করেন বাচ্চাদের খাওয়ার জন্য, গর্ভবতী মায়েদের জন্য, বৃদ্ধ বাবা মার জন্য, যারা পেশেন্ট রোগী আছেন তাদের ক্ষেত্রে তো কোনো কনসিডার চলে না, ঠিক আছে?
জি
তো আমরা তো এটা কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবো ভাইয়া।
অবশ্যই।
আচ্ছা, কমার্শিয়াল কাজেও ইউজ করতে পারবো। গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে এটা?
এটা 1 বছরের ওয়ারেন্টি আছে।
1 বছরের ওয়ারেন্টি। তো আমরা প্রাইসটা বলবো দর্শকদেরকে।
এটা হচ্ছে 81,000 টাকা, এটা হচ্ছে 86,000 টাকা, এটা হচ্ছে 91,000 টাকা, সাথে 16,200 টাকার মাল্টি কুকার ফ্রি।
হ্যাঁ, 86,000 টাকা, 91,000 টাকা, সাথে কিন্তু। আচ্ছা ঠিক আছে দর্শক, যারা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এই ঠিকানায় যদি চলে আসেন তাহলে কিন্তু দেখে শুনেও নিতে পারবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন নিয়ে ব্যবসা করতে পারবেন। দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা ভিডিওর স্ক্রিনে মুভেবল যে নাম্বারটা আছে ওটাতে যোগাযোগ করবেন। কমেন্টসে গিয়ে কারোর সাথে যোগাযোগ করে যদি টাকা লেনদেন করে প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু আমরা কেউই দায়ী থাকিব না। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।